বিরোধী দলের জোটের নাম ইন্ডিয়া, আমারই দেওয়া। আমার জোট গঠন করায় মোদীবাবু সংবিধান থেকে ইন্ডিয়া নামটি তুলে দিলেন। আর আগামী দিনে তার দল ক্ষমতায় গেলে দেশের সংবিধানটাই থাকবে না বলে মন্তব্য করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শনিবার আঠারোই মে পশ্চিমবঙ্গের আরামবাগ আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুরের জনসভায় তিনি বলেন, বাংলায় কিন্তু কোনো জোট নেই, কংগ্রেস, সিপিআইএম, বিজেপির মহাজোট আছে, আর আমরা আছি ইন্ডিয়া জোটে। এই জোট ক্ষমতায় এলেই ইনকাম ট্যাক্স, সিবিআই ও ইডির মতো কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগিয়ে যে অত্যাচার হচ্ছে তা বন্ধ করা হবে। তিনি আরও বলেন, আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে ও আমরা যদি এই জোটকে ক্ষমতায় আনতে পারি তাহলে আমরা N R C, C A, uniform civil code তুলে দেব। আমরা ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআইয়ের অত্যাচার বন্ধ করে দেব ও একশো দিনের কাজ থেকে শুরু করে সবাইকে পাকা বাড়ি করে দেব। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি এরই মধ্যে হেরে বসে আছে, এখন গায়ের জোরে বলছে এবার চারশো আসনে জিতবে তারা, পরে আবার বলছে এত হবে না। আসলে এবার বিজেপি দুইশো পার করতে পারবে না, এবার এপাশ ওপাশ থপাশ হবে। মোদি এবার আসবেন না। সংবিধান ভেঙে দেওয়া, মানুষের ওপর অত্যাচার, ধর্মীয় বিভেদ সৃষ্টি করায় এই লোকটাকে আর কেউ বিশ্বাস করে না। তাই এবার ইন্ডিয়া জোটের সরকারই কেন্দ্রের ক্ষমতায় আসছে।